ছিল বুড়ো আর এক ছিল বুড়ি তারা ভারী গরিব আর বুড়ি বেজায় বোকা আর ভয়ানক বেশি কথা বলে যেখানে সেখানে যার তার সঙ্গে গল্প জুড়ে দেয় তার পেটে কোনো কথা থাকে না বুড়ো একদিন তার জমি চষতে চষতে মাটির নিচে এক কলসি পেলে সেই কলসি ভরা টাকা আর মোহর তখন তার ভারী ভাবনা হলো এ টাকা যদি ফেলে রাখি কোন দিনকে চুরি করে নেবে আর যদি টাকা বাড়ি নিয়ে যাই বুড়ি টের পেয়ে যাবে সে সকলের কাছে তার গল্প করবে ক্রমে কথা রাষ্ট্র হয়ে পড়লে রাজার কোটালে সে সব কেড়ে করে নিয়ে যাবে ভেবে ভেবে সে এক ফোন দিয়ে আটল সে ঠিক করলো যে বুড়িকে সব কথা বলবো কিন্তু এরকম উপায় করবো যাতে বুড়ির কথা কেউ না বিশ্বাস করে তখন সে একটা মাছ কিনে এনে তার ক্ষেতের ধারে একটা গাছের ওপর বেঁধে রাখল আর একটা খরগোশ এনে নদীর ধারে একটা গর্তের মধ্যে জাল দিয়ে জড়িয়ে রাখল তারপর সে তার স্ত্রীকে গিয়ে বলল একটা ভারী আশ্চর্য খবর শুনলাম গাছের ডালে নাকি মাছ উড়ে বসে আর খরগোশ নাকি জলে খেলা করে আমাদের গণক ঠাকুর বলেন মৎস্য বসেনে গাছে জলে খরগোশ নাচে রতন খুঁজলে পাবে খুঁড়লে তারি কাছে বুড়ি বলল তোমার যেমন কথা বুড়ো বলল হ্যাঁ এরকম নাকি সত্যি সত্যি দেখা গেছে এই বলে বুড়ো আবার কাজে বেরুলো। আধ ঘন্টা না যেতে যেতেই বুড়ো আবার ফিরে এসে ভারী ব্যস্ত হয়ে বুড়িকে সেই টাকা পাওয়ার কথা বলল তখন বুড়ো বুড়ি মিলে টাকা আনতে চলল পথে যেতে যেতে বুড়ো সেই গাছতলায় এসে বলল গাছের ওপর চকচক করছে কি এই বলে সে একটা ঢিল ছুটতেই মাছটা পড়ে গেল বুড়ি তো অবাক তখন বুড়ো বলল নদীতে জাল ফেলেছিলাম মাছ টাছ পড়ল কি দেখে আসি জাল টানতেই ও মা করছি তখন বুড়ো বলল কেমন গণক ঠাকুরের কথা আর অবিশ্বাস করবে তারপর টাকা নিয়ে বাড়ি এলো টাকা পেয়েই বুড়ি বলল ঘর করব, বাড়ি করব গহনা বানাবো পোশাক কিনবো বুড়ো বলল ব্যস্ত হয়েও না কিছুদিন রয়ে শয়ে দেখো ক্রমে সবই হবে হঠাৎ অত কাণ্ড করলে লোকে সন্দেহ করবে যে কিন্তু বুড়ির তাতে মন ওঠে না সে একে বলে ওকে বলে শেষে একবারে কোটালের কাছে নালিশ করে দিল কোটালের হুকুমে বুড়োকে হাত করা দিয়ে হাজির করা হলো বুড়ো সব কথা শুনে বলল সে কি হুজুর আমার স্ত্রীর কি মাথার কিছু ঠিক আছে সে তো ওরকম আবোল তাবোল কত কি বলে কোটাল তখন তেরে উঠলেন বটে তুমি টাকা পেয়ে লুকিয়ে রেখেছ আবার বুড়ির নামে দোষ দিচ্ছ বুড়ো বলল কিসের টাকা কবে পেলাম কোথা আমি তো কিছুই জানি না বুড়ি বলল না তুমি কিছুই জানো না সেই যেদিন গাছের ডালে মাছ বসেছিল নদীতে জাল ফেলে খরগোশ থরলে সেদিনের কথা তোমার মনে নেই কচি খোকা কি তাই শুনে সবাই হাসতে লাগলো কোটাল এক ধমক দিয়ে বুড়িকে বলল। যাহ পাগলি বাড়ি যা ফের যদি এসব জাতা বলবি তোকে আমি কয়েদ করে রাখব বুড়ি তখন বাড়ি ফিরে গেল কোটালের ভয়ে সে আর কারো কাছে টাকার কথা বলতো না